আমার জন্য যে আমি আরো আরো ব্যাপক আকারে কিছু করার জন্য মানুষের জন্য, কারণ একটা জিনিস কি আল্লাহ পুরো দিনটাই জন্য দিয়েছে। যদি শুধু মসজিদ আর রাখেন, হ্যাঁ, নামাজের পরে সরিয়ে পড়ো হালাল।
সূরা সূরা মধ্যে বলেছে হালাল এর সফল হয়েছে।
এবং একটা সহি হাদিস আছে, সেটা হলো ব্যবসায়ীদের সব ব্যবসায়ীদের হাসর হবে নবী রাসূল সিদ্দিকদের সাথে।
এখানে একটু বলি, আমি এক সময় একটা মুদি দোকান করেছিলাম গ্রামের পাশেই বাজার।
জি জি
তো আমার যে চেয়ারে পিছনে হাদিসে বলছিল এই হাদিসে সুবহানাল্লাহ।
জি এটা এটা সুবহানাল্লাহ, এই হাদিসটা আমি অনেক আগে থেকেই পড়েছি আলহামদুলিল্লাহ। যখন একজন ম্যাজিস্ট্রেট কিছুদিন আগে ওনার চোখে পানি জ্বলজ্বল করতেছে, উনি কিছু অসৎ ব্যবসায়ীদেরকে ধরেছে মোবাইল কোর্টে, তো তাদেরকে আক্ষেপ নিয়ে বলতে যে আপনারা আল্লাহ পাক আপনাদেরকে এত একটা ভালো কাজ দিয়েছিল কিন্তু সেটাকে ভালো রাখতে পারেন নাই আপনারা। তখন উনি হাদিসটা বর্ণনা করলেন, আমি এই হাদিসটা যখন পেয়েছি তখন আমি নিয়ত করেছি যে আমার রিটায়ার্ডের টাকার কিছু অংশ দিয়ে আমি ব্যবসা করবো এই হাদিসটার জন্য।
হুম, নবী রাসূলগণ তাই করেছে, ব্যবসা করেছে।
হ্যাঁ, যে
ব্যবসাকে করলাম হালাল, সুদকে করলাম
সৎ ব্যবসায়ীদের হাসর হবে নবী রাসূল সিদ্দিকদের সাথে। কত বড় নিয়ামত! আমরা নবীর একটা পশমের যোগ্য না, সেখানে ওনাদের সাথে আল্লাহ দিবে, তাহলে কেমন ব্যবসায়ী হওয়া উচিত?
শহীদ নবী রাসূল শহীদগণ, হ্যাঁ, এবং যারা ন্যায় বিচারক হবে
আর হতে পারে না কেন? শোনেন, আমি একটা মাল কিনে আনবো, এটা প্রক্রিয়াজাত করে সুন্দর করে হালাল উপায় আমি আবার বিক্রি করবো, যাতে এটা আমার নিয়তে থাকবে, আমি এটা অন্যের কল্যাণে, গ্রাহকদের কল্যাণে, ভোক্তাদের কল্যাণে করবো।
যে
তাহলে সবসময় নিয়তটা ভালো থাকে, আর আমি যদি আবার দিতে পারি
ইন্নামাল আমালু
আপনার সাথে যেটা কথা হয়েছে আর তারপরে আমি যে টপ টেন আর টোয়েন্টি প্যাকেজটা সাজিয়েছি, এইটা অল্প মানে স্বল্প পুঁজি মানে ব্যবসা কিছু করা যায়, এটা মোটামুটি শিল্পটা বাইরে থেকে অনেক বড় দেখা যায়, অনেকগুলো করা যাবে, তারপরে অসংখ্য কর্মসংস্থান হবে, আপনিও আপনার আশে থানা এবং পাশাপাশি জেলায় আপনি কিছু ডিলার দিতে পারেন। এই যে সামনে যেটা আছে এটা লিকুইড, যেমন এখানে hand wash, floor cleaner, tiles cleaner, glass cleaner, এই লিকুইড আইটেমে করতে পারবেন আপনি এক, আর পাউডার আইটেম করতে পারবেন প্রায় আট থেকে দশটা।
একটু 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 সূচনাটা বললে আপনি ভিডিও করতেন তাহলে ভালো হবে।
হয় আরো।
এটা এই যে আসলে আমি কি চাইলাম, আমি এত কিছু রেখে সেখানে মেশিন বাজার দিকে করে কেন? অনেক ভিডিও আছে, অনেক ভিডিও আছে, লক্ষ লক্ষ হাজার হাজার তো আমারটা, তার মধ্যে হাতে মেশিন বাজারটা আসলো কেন আমার মাথায়?
জি জি, অনেক ভিডিও তো হাজার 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 লক্ষ লক্ষ ভিডিও, তার মধ্যে মেশিন বাজার আসবে কেন? হ্যাঁ, হুম,
আমার মাথায় একটা কাজ করতেছে যে আমি ব্যক্তিগত সৎ মানুষ হিসেবে সমাজে পরিচিত, ন্যায় বিচারক।
আলহামদুলিল্লাহ।
আমি নির্বাচন করেছি ওই ইউনিয়ন তিনবার, বৃহত্তর ইউনিয়ন একটা ন্যায় বিচারক নয়া ভাই নামে পরিচিত বেশি।
নয়া ভাই নামে কি শর্ট নাম পরিচিত?
হম সর্দার আব্দুর রহমান আমার পূর্ণ নাম, কিন্তু আমার বাবা নাম রাখছিল আব্দুর রহমান নয়া মিয়া। আমরা সর্দার ফ্যামিলির লোক। তা আমাদের ওখানে উল্লেখযোগ্য সর্দার আছে, সে সর্দার আব্দুর রশিদ, উনি মুক্তিযোদ্ধা ছিল, গণবাহিনীর পটুয়াখালী জেলার প্রধান ছিল, ভালো নাম করা বাড়ির ছেলে, সর্দার বাড়ি পটুয়াখালী শহর কালীপুরে।
ওইরকম আমাদের মিশ বয়সের পার্থক্য অনেক আমাদের মধ্যে। সে ইন্টারমিডিয়েট সেকেন্ড পড়াতে সে গেছে, আর আমরা তখন এইটে, অনেক পার্থক্য আছে। সে সময় স্যারদের মতো স্যাররা এই আমাকে পড়াইছে নাইন টেনে।
জি।
যাই হোক, ওই কারণে সর্দারটা চলে আসে, সর্দার আব্দুর রহমান, সার্টিফিকেট আব্দুর রহমান, শুধু আব্দুর রহমান, সর্দারের ব্যবহার নাই। রাজনীতিতে এসে সর্দারের ব্যবহার আসলো, সেটা আগে কোনো চাকরি করবো না, ওই জন্য যে আইডি কার্ড আমাদের আইডি কার্ড বলি, যেটাকে ভোট আইডি, আইডি নাম হলো সর্দার আব্দুর রহমান নয়া মিয়া। আমার বাবা ছিল আব্দুর রহমান নয়া মিয়া।
হ্যাঁ, নামটাই আসছে।
এখন হ্যাঁ, এখন ওই নয়া মেয়েটা নয়া সর্দার হয়ে গেছে ডাকে ডাকে।
আচ্ছা আচ্ছা
আর এত ছোট সে বাবা মারা গেছে যে খুব সকাল থেকেই মানুষের সাথে পরিচিত হয়েছে, কারণ নিজের কাছে নিজের করতে হয়েছে।
আচ্ছা।
তখন আমি থ্রি ফোরে পড়ি, তখন সাত বছর সময় আমরা সেপারেট হয়েছি, তিন ভাই, তিন মায়ের তিন ভাই। এটা মা থেকে আসলে আপন পর্দা বেশি, বাবার থেকে আপন পর্দা কম হয়।
হ্যাঁ,
যে বাবা থেকে আমরা তিন ভাই একই ওইরকম না, আসলে কিন্তু প্রত্যেকের প্রতিদ্বন্দ্বী, বাট এক মায়ের প্রতিদ্বন্দ্বিতা নাই, প্রতিযোগিতা নাই।
গুরুত্বপূর্ণ কথা বলেছেন। হ্যাঁ, এটাই হয়, আমারও দেখা এটাই।
আমরা সামাজিকভাবে তাই বলি, প্রকৃতি অ্যানালাইসিসটা এই, সামাজিক যে অ্যানালাইসিস এই, এটা ব্যতিক্রম নাই।
জি জি
এখন আমি চাইলাম যে আমার যেহেতু উইল আছে এলাকায়, ব্যাপক উইল আছে, পটুয়াখালী জেলায় পরিচিত আছে, উইল আছে। এখন নতুন যারা সমন্বয়ক বা রাজনীতি করে বা লেখাপড়া করে তারা আমাকে চেনে না, বাবারা হয়তো চিনে।
জি
মনে করি যে আমার মোটামুটি একটা পরিচিত আছে, যেটুকু থাকার তার চেয়ে একটু বেশি।
জি
তাইলে আমি কি করতে পারি? তাহলে আমি একটা মশলা প্রোডাক্ট করি যা জনগণের সবসময় প্রয়োজন, তারা যখন ধরলেই বুঝবে না প্রোডাক্ট এটা কাটি, এবং আমি বেছে বেছে কাউকে দিব, ওরকম কোনো দোকানে বিক্রি করবো না যে দোকানদার মিলেই।
না। জি।